সৈয়দ এম জিহাদ লিখেছেন, আসসালামু আলাইকুম ইসলাম কমিটি খেদমতের জন্য প্রথমে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অনেক ধন্যবাদ। আমার একটা প্রশ্নের উত্তর দিলে খুবই উপকৃত হব ইনশাআল্লাহ। প্রশ্নটা হচ্ছে, আমার এক কাজিন তার মাস্টার্স কোর্স সম্পন্ন করেছেন, কিন্তু তিনি এক সাবজেক্টে ফেল করেছেন। ইউনিভার্সিটি তাকে ডিপ্লোমা সার্টিফিকেট দিবে, এমন অবস্থায় তিনি কি স্কিল্ড ওয়ার্কার ভিসাতে সুইচ করতে পারবেন? ওকে, কোর্স কমপ্লিশন বলতে যেটাকে বলা বলা হয় স্কিল্ড ওয়ার্কার ভিসায় সুইচ করার পূর্ব শর্ত যেটা স্টুডেন্ট ভিসা থেকে, যে তাকে কোর্স কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিট মানে হচ্ছে পড়াটা কমপ্লিট করা, পরীক্ষায় অ্যাটেন্ড করা, কোনো কোর্স ওয়ার্ক থাকলে সেটা জমা দেওয়া, ডেজার্টেশন বা এগুলো থাকলে এটাও জমা দেওয়া। এগুলোর মধ্যে যদি তার কোনো ফেল থাকে তাতে কোনো অসুবিধা নাই। পাশ হলে তো অবশ্যই ভালো, কিন্তু যদি কোনো ফেলও থাকে এটাকেও কোর্স কমপ্লিট হিসেবে ট্রিট করা হয়। কোর্সটা শেষ করা বোঝায়, কোর্স এখানে দুইটা ব্যাপার, একটা হচ্ছে সাকসেসফুলি কমপ্লিট করা, একটা হচ্ছে আনসাকসেসফুলি কমপ্লিট করা। কেউ যদি কোর্স সাকসেসফুলি কমপ্লিট করে তাহলে তো সে পিএসডব্লিউ বা গ্রাজুয়েট রুট ভিসাতেও যেতে পারে। আর যদি কোর্স আনসাকসেসফুলি কমপ্লিট করে তাহলেও যদি উনি কোর্স কস পায় কোর্সের পরে, তাহলে ওই কসের বেসিসে স্কিল্ড ওয়ার্কারে যেতে পারবে। আপনি যে সিনারিও দিয়েছেন, আপনার কাজিনের কথা বলেছেন, উনি এরকম সবগুলো এক্সাম যদি অ্যাটেন্ড করেন, কোর্সের সবকিছু সম্পন্ন করেন এবং একটাতে ফেল করেন, তাহলে কোনো অসুবিধা নাই, তার এই স্কিল্ড ওয়ার্কারে যেতে কোনো অসুবিধা নাই। আমি বলবো স্কিল্ড ওয়ার্কার অ্যাপ্লিকেশনে উনি যদি প্রপার কস্ট পান, উনি যদি যেতে চান যেতে পারবেন। এক্ষেত্রে আমি একটা অ্যাডভাইস করবো, এক্সট্রা আগ বাড়িয়ে ওই ডিপ্লোমা সার্টিফিকেট আপলোড করার কোনো দরকার নাই। শুধুমাত্র কাজ যেটা সেটা আপলোড করতে পারেন। আগের কাজ, কাজ মানে হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্য যে ইউনিভার্সিটির যে কাজ দেওয়া হয়েছিল সেটা, আর এখনকার যে স্কিল্ড ওয়ার্কারের জন্য যে কস্ট সেটা তো করবেনই, সেটা আপলোড করবেন এবং অন্যান্য সমস্ত ফর্মের টোটালটা ঠিক মতো ফিল আপ করবেন। বাট ওই ডিপ্লোমা কোর্সের ওটা আননেসেসারি দেওয়ার দরকার নাই, ওটাও তাদেরকে কনফিউজ করার কোনো মানে হয় না, ঠিক আছে? তো কোর্স কমপ্লিশন এক্ষেত্রে হয়েছে, আমার মানে আমার ইয়ে ওপিনিয়ন যেটা কোর্স কমপ্লিশন হয়েছে, এটাও হোম অফিসেরই কথা এটাই। তো এখন উনি যদি স্কিল্ড ওয়ার্কারের কস্ট পান, উনি অ্যাপ্লাই করবে, সবকিছু ঠিক থাকলে ভিসা হবে। এই প্রবলেমের জন্য রিফিউজ হবে না, এটা কোনো প্রবলেমও না, এটা রিকোয়ারমেন্ট মিট হয়ে গিয়েছে, ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.